যাওয়া হয় না, এই তারিখে বাড়িতে যাই নাই। ননদের বিয়ে হইল, বিয়ে নিয়ে ব্যস্ত ছিলাম, বাড়িতে যাই নাই। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু একটু মন মেজাজটা খারাপ আছে, তার কারণ আপনাদের ভাইয়ারে বললাম যে আমাকে আজকে একটু ঘুরতে নিয়ে যাও, তো বললো ঠিক আছে রেডি হও তাহলে। তো রেডি হয়ে বের হইতেছি, তো এমনি বৃষ্টি নেমে গেল, পরে ছাতি টাতি নিয়ে আগে আসতেছিলাম। তো আস্তে আস্তে দেখি যে ও আমারে নদীর পাড়ে নিয়ে আসতেছে। বললাম যে এইদিকে কেন? বললো যে এখন সময়ও নাই, দেখা যায় যে এখন মানে সন্ধ্যার দিক দিয়ে হয়ে আসছে, প্রায় 6টা 20-এর মতো বাজে এরকম। তো যাই হোক, এবার ঈদের মধ্যে কিন্তু ওইভাবে ঘোরাফেরা হয় নাই, যেহেতু প্রত্যেক ঈদেই ঘোরা হয়, আর ঈদের আগে কিন্তু বিয়ে ছিল, আর ঈদের পরেই বিয়ে, আর বিয়েতে কিন্তু মানে সমস্ত আয়োজন ঈদের আগের থেকেই নিয়ে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, সেইভাবে আর ঘোরা হয় নাই। তো ঘুরতে নিয়ে আসছে তো নিয়ে আসছে সেই নদীর পাড়ে, এটা কিন্তু পরিবেশটা সুন্দর, তো আমার খারাপ লাগতেছে না। যাই হোক, এখানে কিন্তু মাঝে মধ্যে আসা হয়। তো আপনাদের ভাইয়ারে বলছিলাম যে একটু অন্য জায়গায় ভিন্ন জায়গায় আমাদেরকে নিয়ে যাও, তো কিন্তু মানে নিয়ে যায়নি। ওই যে আপনাদের ভাইয়া দেখেন কি সুন্দর ছেলেরে নিয়ে একদম ফুর্তি করতেছে, ঘুরতেছে। কিন্তু আমার এটা ভালো লাগে নাই যে ও আমার একটু ফাঁকে কোথাও নিয়ে যেত। তো দাঁড়ান দেখি ওর আজকে একটু কিছু দিয়ে নেই আমি। এই দেখেন, এটা কিন্তু কুমলির ডাল, আজকে ডাল দিয়ে কিছু দিব। তো ভাবতেছে যে আমি হাসতেছি, আমি মনে হয় খুশি হয়েছি। এইদিকে আসো একটু, কিসের মধু? তোমার মধু খাওয়া মা, নাও। ওই এখানে পয়রা ছিল, নিতেছি, নিছিলাম। মধু খাওয়াম ফুলের। তোমার আমি কি বললাম, আমি এখানে ঘুরতে আসতে চাইছিলাম, তুমি এই যে দেখো এটা কি, এই যে তাকাও, মধু ইসকেটা দেখাও আমু। ভয় পাইও কিন্তু আমার দেখে, পরে কিন্তু খবর আছে যদি কোথাও না নিয়ে যাও এরপরে,
হুম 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 হুকুম যাবা না।
কারণ মাঝে মধ্যে তো এখানেই আসি ঘুরতে মন চাইলেই।
তো যাই হোক, একটু খোলামেলা একটু পরিবেশে আসলাম। তা আসলে কি খোলামেলা পরিবেশটা কিন্তু একটু আসলে মনোমুগ্ধকর বা
আজকে কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছে, আরও কিন্তু ঘাস টাস সব একদম স্বচ্ছ সুন্দর দেখাতেছে, মানে সব একদম গোসল করে নিচ্ছে এরকম দেখা গেছে, সুন্দর লাগতেছে পরিবেশটা।
আকাশটা একটু মেঘলা যদিও, কিন্তু তারপরেও রোদ নেই, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
দেখো মুস্তাকিম কেমনে ফটকা ফাটাইতেছে, দেখি কেমনে ফাটাও।
ফটকা না মুস্তাকিম। ও বাবা গো,
ও মা গো, কপালে ফটকা।
দেখি আমি ফাটাইতে পারি নাকি? আমি পারবো?
এইটা আমরা অনেকেই চিনি।
দেখি আমার একটা দেও তো। দেখেন কি সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর একটা পরিবেশ। এইখানে কিন্তু আপনাদের ভাইয়া এসে দাঁড়ায় রয়েছে। তো এখানে জমিগুলো দেখতেছেন, নদীর পাড় এখন এই পর্যন্ত। তো দেখা যায় যে অনেক দূর পর্যন্ত এই পাড়টা ছিল, এরকম ভাবে ভাঙ্গে ভাঙ্গে আজ এই পর্যন্ত ঠেকছে। তো দেখা যায় যে আপনারা যদি আড্ডা দিতে চান বন্ধু কিংবা নিজের কারোর সাথে, দেখা যায় যে এরকম খোলামেলা একটু পরিবেশে আসলে আড্ডাটা কিন্তু জমে ওঠে। আর বিশেষ করে যদি আপনার মনটা খুব খারাপ থাকে কোনো কারণে, তো এরকম প্রাকৃতিক পরিবেশে খোলা হাওয়ার এরকম নদীর পাড়ে বসে কিছুক্ষণ সময় কাটালেই কিন্তু মনটা একদম ভালো হয়ে যাবে। তো আজকে কিন্তু আকাশটা প্রচুর ভারী এখন মনে হইতেছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো আমরা আমাদের সুরক্ষা স্বরূপ আমরা দুইটা ছাতি নিয়ে আসছি, যে বৃষ্টি আসলেও যাতে সমস্যা না হয়। মনে হয় যখন তখন বৃষ্টি চলে আসবে না।
এদিকের মেঘ কিন্তু অনেক বেশি।
তো যাই হোক, তোমার উপর প্রথমে রাগ করছিলাম, আবার একটু কিন্তু বাতাসে রাগটা আমার ঠান্ডা হয়ে গেছে।
আরে আমি জানি মেয়েদের রাগ আসলে কেমনে ভাঙাইতে হয়, তারপরে মেয়েদের রাগ কতটুকু থাকে, কি সমাচার, এগুলো একটা ছেলে বেশ ভালোই জানে।
হ্যাঁ, এরকম পরিবেশে আসলে দেখা যায় যে রাগটা থাকেও না।
হ্যাঁ,
কি কত সুন্দর বাতাস, এরকম খোলামেলা পরিবেশে আসলে দেখা যায় মন এমনিই ভালো হয়ে যায়। ঢেল শেষ? দেখি কারটা ঢেল বেশি দেওয়া যায়, আমারটা না তোমারটা? একই সমান।
মুস্তাকিমেরটাই বেশি গেছে।
মুস্তাকিমের মতো এরকম ঢেল হাতে আমরা ছোটবেলায় যখন নদীর পাড়ে আসতাম কিংবা কোনো পুকুর পাড়ে যেতাম, এরকম ঢেল হাতে নিয়ে ঠেলাইতাম। তো দেখা যায় যে দেখতেই পারতেছেন সূর্য অস্ত যাইতেছে, আর দেখা যায় যে মাগরিবের সময় হয়ে আসলে মাগরিব আজান দিয়ে দিবে। তো এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমাদের এই প্রাকৃতিক পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু বলে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। দিলাম।